বসে সন্দেশ দেখছে।
বাবা, কত এক্সাইটেড ও! তোমার হ্যাপি বার্থডে।
ফ্ল্যাশ লাইটে কত মজা। আবার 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 আবার।
এই, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমিও খুব খুশি।
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, এবার বন্ধ হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। বাবা টাটা বলে দাও, টাটা।
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ কেন বলো তো কিছু বলিনি? কারণ এতক্ষণ দেখলেই তো সন্দেশ কেমন চিৎকার করছিল। আমি এই চিৎকারটা একটু তোমাদেরকে শোনাতে চাইছিলাম, আর কিউট কিউট সাউন্ডটা। তো গাইজ, দিনটা ছিল 12ই জানুয়ারি। আমরা সন্ধ্যা থেকে লেগে পড়েছিলাম এই যে ডেকোরেশনের কাজে। আর এই ডেকোরেশন আইডিয়াটা আমার আর নঞ্চির মাথা থেকেই এসেছিলো, কিন্তু ভেবেছিলাম এক আর হয়েছে আর এক। পুরো আমি জগা খিচুড়ি করে দিয়েছিলাম। তারপরে নঞ্চি ভালো একটা আইডিয়া করে সুন্দর করে সাজিয়েছিল। তো সেটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো দেখেছো এই যে জগা খিচুড়ির অবস্থাটা, এটা আমিই করেছি, আমি স্বয়ং করেছি। তারপরে আমরা নাজেহাল হয়ে যাচ্ছিলাম, সন্দেশকে নিয়ে পারছিলাম না বলে। তারপরে কাকিমা আমাদেরকে এসে হেল্প করে দিচ্ছিল। তারপরে আবার ভাইকেও ডেকেছি, মানে আমার দেওরকেও ডেকেছিলাম, ও এসে একটু হেল্প করলো। তারপরে ও তো বিচ্ছিরি হেল্প করছিলো বলে আমরা কী করলাম, সন্দেশকে খাইয়ে দিয়ে আমি ওর সাথে উপরে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে জুনি কুটুস আসলো, আমরা সবাই মিলে রাত 12টা পর্যন্ত সাজিয়েছি কত সুন্দর করে। লাস্ট অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো, কিন্তু দেখার পর একটু লাইক করে দিতে পারো না কেন? ভিডিওটা কি ভালো হয় না? যদি ভালো না হয়ও সেটা তো কমেন্টে এসে বলতেও পারো না, বলে দেবে, অসুবিধা নেই। ভুল থেকেই তো মানুষের শিক্ষা হয় বলো, মানে নতুন করে চেষ্টা করার আগ্রহটা বাড়ে না, সেই জন্যই বলা।
আমাকে পুরো ভিখারি বাচ্চা লাগছে এগুলোর মাঝে। ও দেখো উপরটা।
কি বক্তব্য আছে?
বাবা, কোনো বক্তব্য নেই। কত দূর?
উপর দেখো।
দেখো 12টার আগে, 12টা মনে হয় বাজতে 2 মিনিট বাকি, তখন দেখো পিসিরা ওকে রেডি করছিল। মানে আমরা কোনো রকমে জাস্ট ওকে রেডি করিয়ে নিয়ে এসেছি, কারণ তখনও আমাদের সাজানো গোছানো কিচ্ছু হয়নি, সব আমরা হযবরল করে ফেলেছিলাম।
এই যে কানেক্টেড করবো।
তো যাই হোক, তারপরে ওকে রেডি করিয়ে এই যে দাদুকে বসিয়ে দেওয়া হয়েছে, মানে দাদুর সাথে বসে ও কেক কাটবে। দাদুও খুব হ্যাপি ছিল, খুব আনন্দ পেয়েছে। আর ফার্স্ট টাইম তো এরকম কেক কাটছে, তাই বুঝতে পারছি না মানে ওর সাথে আমরা কি করছি। তো আমরা তো খুব মজা করেছি, আমার তো মানে ভীষণই ভালো লাগছিলো, মানে আমার ছেলের জন্মদিন, ফার্স্ট জন্মদিন এইভাবে। তো এই পুরো প্ল্যানটা ছিল নঞ্চির, thank you নঞ্চি।
ও সব মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, কেক এনে সব কিছু করেছে বেলুন টেলুন দিয়ে। আর কেকটাও সত্যি অসাধারণ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে। যদিও বা কেকটা আমাকে দেখায়নি, আমাকে সারপ্রাইজ দিয়েছিল। তো thank you তোমাদের সবাইকে যে এরকম একটা মোমেন্ট দেওয়ার জন্য সন্দেশকে। সন্দেশ যখন বড় হবে তখন দেখবে যে আমার ফার্স্ট বার্থডেতে পিসি, ঠাকুমা, দাদুরা মিলে সবাই এভাবে এনজয় করেছে, এভাবে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো thank you, thank you বলেও শেষ হবে না আমার। আমি তো সেদিনকে ভীষণই খুশি ছিলাম। আর সেদিনকে তো ওর বাবা থাকতে পারেনি, ডিউটি ছিল বলে, তো ওর বাবা ফোনেই দেখেছে, তো ওর বাবাও খুশি, সবাই খুশি। আসলে ওর কর্মসূত্রটা এতটাই দূরে যে ঝাড়গ্রাম টু কলকাতা অনেকটাই ডিস্টেন্স, তাই সব কিছুতে মানে সব অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারে না। তো কী করবো, করার কিছু নেই, যেহেতু কাজ তো করতেই হবে। আচ্ছা, আর এখানেই কিন্তু এন্ড নয়, এটা তো মিড নাইট সেলিব্রেশন হলো, এরপরে হচ্ছে জন্মদিনের দিন আমাদের আরও প্ল্যানস আছে, তো সেগুলো হয়েছে। আমি ভিডিওটা এখন এডিট করছি, আমার সময়ের প্রচণ্ড অভাব। তো জন্মদিনের দিন কি কি হলো সেগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে ফলো রাখতে হবে, আর কি কি ভিডিও আছে সব কটা কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে।
এই মুখে দিবি না।
তো এই ব্লগটা এই অবধিই ছিল। ভালো লাগলে ব্লগটাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও প্লিজ। সন্দেশ ঘুমিয়ে গেছে, তাই এর থেকে জোরে আর কথা বলতে পারছি না।